Hello বন্ধু, নমস্কার, আমি শানু। যে কোনো ফিল্ম ইন্ডাস্ট্রিতে দুটো ওয়ার্ড কিন্তু কম, খুব কমন, একটা ওভার রেটেড, একটা আন্ডার রেটেড, যেটা সেটা বাংলা ইন্ডাস্ট্রি হোক, হিন্দি ইন্ডাস্ট্রি হোক বা যে কোনো ফিল্ম ইন্ডাস্ট্রি হোক। তো আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে এরকম অনেক আন্ডার রেটেড অ্যাক্টর বা অ্যাক্ট্রেস আছে যাদের আমরা কিন্তু হাইলাইট করি না। তাদের মধ্যে অন্যতম হচ্ছে টোটা রয় চৌধুরী। টোটা রয় চৌধুরী একদম এই নিয়ে পঁচিশ থেকে কুড়ি থেকে পঁচিশ বছর যখন বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে দিয়েছে, আমরা যতটা নাম করার কথা কিন্তু ততটা নাম করি না টোটার। তার ফিল্ম কালেকশন থেকে শুরু করে লিড চরিত্র বা অন্য সাপোর্টিং রোল, যে কোনো জায়গায় কিন্তু টোটা রয় চৌধুরী যখনই অ্যাক্টিং করে তখনই কিন্তু মনে হয় যে সেই হচ্ছে one of the finest actor, not only in Bengali film industry, in all over the world or India. But কিন্তু আমরা সেরকম দিই না। কুড়ি তারিখের মধ্যে যখন সবাই একটাই মুভি নিয়ে সবাই আলোচনা করছে, খাদানের মতো জায়গা, খাদানের ঝড় আসছে বা খাদান কি করবে, খাদান কত কালেকশন করবে, খাদান ভার্সেস সন্তান, সন্তান কত কালেকশন করবে, কিন্তু তখনই টোটা রয় চৌধুরী একটা ট্রেলার বার করলো ছোট্ট, যেটা টেন্থ অফ জানুয়ারিতে বার হবে, সেটা হচ্ছে চলচ্চিত্র। সেই চলচ্চিত্রের ট্রেলারে দেখে কিন্তু টোটা রয় চৌধুরীকে দেখে মনে হয়েছে যে এটা সাসপেন্স থ্রিলার এই মুভিটা, আর যেরকম ভাবে অ্যাক্টিং করেছে দেখে মনে হয়েছে যে এই মুভিটা কিন্তু শিওর শট হিট হিট হতে চলেছে। ওটা কি এখানেই থেমে যাবে? না। তখনই কি করলো, তখনই তাদের মেকার, একটা মুভির মেকার, সেই মুভির মধ্যে থাকা টোটা, আর টোটার সাথে থাকা টোটাকে যে লঞ্চ, টোটাকে যেই মুভিটার মাধ্যমে আনছে, one of the finest director in our Bangla industry Srijit Mukherjee, সে কিন্তু একটা সিনেমার একটা ছোট্ট ট্রেলার আনলো, কি ফেলুদার রহস্য, ফেলুদার গোয়েন্দাগিরি ভূস্বর্গ রহস্য। তো এই এই ফেলুদাকে যখন আবার নিয়ে এলো সৃজিত মুখার্জি, এবারে মনে করলো যে এবার ফেলুদার চরিত্রে থাকবে আমাদের টোটা রয় চৌধুরী। সে কি পুরো জাস্টিস দিয়েছে? অবশ্যই পুরো জাস্টিস দিয়েছে। ট্রেলার দেখে এটাই মনে হলো, তার কথাবার্তার ধরন, তার গোয়েন্দা গোয়েন্দা চরিত্র, তার এক্সপ্রেশন, তার অ্যাক্টিং, সবকিছুতেই টোটা রয় চৌধুরীকে লেগেছে কিন্তু ফাটিয়ে। দেখে মনে হয়েছে যেন ফেলুদার চরিত্র কিন্তু এখন করছে না, বহু বছর ধরে করে আসছে। কুড়ি তারিখে এই মুভিটা রিলিজ হবে হইচইতে, কুড়ি টোয়েন্টিথ অফ ডিসেম্বর। সবাই যখন খাদান নিয়ে ব্যস্ত থাকবে, আমিও অবশ্যই ব্যস্ত থাকবো, কারণ আমি এতবার বলেছি খাদানের ব্যাপার নিয়ে, খাদান নিয়ে যখন আমিও ব্যস্ত থাকবো, সন্তানও যখন দেখবো, বাট এই মুভিটা কিন্তু আমি মিস করবো না। ট্রেলার ইউটিউবে ছেড়ে দিয়েছে কালকে, তোমরা ট্রেলারটা একবার দেখো আর দেখে দেখো যে টোটা রয় চৌধুরীর যে অ্যাক্টিং স্কিল, যেটা আগে কিরকম ছিল আর এখন কিরকম হয়েছে, এতটা ডেভেলপ করেছে সেটা বলার মতো না, বলার বিষয় না। চালচিত্র মুভিটা তো দেখেই, চালচিত্র ট্রেলার তো দেখেই বোঝা গেছে যে ওটা কিরকম হতে চলেছে, সেটা আলাদা ব্যাপার। বাট এই দৃশ্যে দেখে বা এই চরিত্র দেখে টোটাকে একটা আলাদাই ভাবনা আসে। বাংলা চরিত্রে কিন্তু, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে কিন্তু ফেলুদা, ব্যোমকেশ এরা কিন্তু একদম ফার্স্ট স্টেপ ফরওয়ার্ড। একদম প্রথমেই যখন আমরা বাংলা চরিত্র, বাংলা কাল্পনিক চরিত্রের কথা ভাববো, তখনই কিন্তু আমাদের এদের নামটা আসে। কিন্তু এগুলো, এই চরিত্রগুলো নিভানো কিন্তু সহজ না। বাট সৃজিত মুখার্জি, যেটা বললাম ফাইন্যান্স ডিরেক্টর সৃজিত মুখার্জি যেরকম ভাবে টোটা রয় চৌধুরীকে এনেছে অ্যাজ আ ফেলুদা, দেখার মতো। তোমরা দেখো। আর আশা করছি কুড়ি তারিখের জন্য তো ওয়েট করে আছি খাদানের জন্য, বাট এই ট্রেলারটা দেখার পর আমার মনে হয়েছে যে এই মুভিটা না দেখলে হয়তো আমি কোনো মুভি আমি লস করে যাবো, সেটা আমি তো করতে পারবো না। তো ফেলুদার গোয়েন্দাগিরি ভূস্বর্গ রহস্য, একটা কাশ্মীর কাশ্মীর বেস ফিল্ম। কাশ্মীরে কি হয়েছে, কাশ্মীরে আহ কিসের কিসের ঝামেলা নিয়ে হয়েছে, সেখানে ফেলুদা যাবে ওই জায়গাগুলো দেখতে, ওইখানে গিয়ে ঠিক করতে। তো সেটাই হচ্ছে পুরো ট্রেলারটা আমি বুঝেছি। এর মধ্যে অনেক টুইস্ট অ্যান্ড টার্নস যেটা ফিল্ম দেখে বুঝতে পারবো। তো দেখো তোমরা, আশা করছি তোমার এই ভিডিওটা ভালো লেগেছে। আরো নতুন আপডেট নিয়ে আসবো। আর ট্রেলারের ট্রেলার তো খুব তাড়াতাড়ি আসছে খাদানে, সেটা নিয়ে আমরা কথা বলবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আশা করছি তোমরা ভালো থাকবে, ভালো আছো, আর চ্যানেলটাকে পারলে সাবস্ক্রাইব করো। Thank you, tata.